নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারে কিছু ঝামেলার কাছ থেকে তোমাদের রেহাই দিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে জামা কাপড় শুকানোর যে ক্লিপগুলো। তো এই ক্লিপ দিয়ে আজ কিন্তু দারুণ একটা অর্গানাইজার তৈরি করব। সে কাজটা করার জন্য আমার কি কি লাগবে সেগুলো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে তো যেটা লাগছে জামা কাপড় শুকানো এই ক্লিপগুলো, তারপর লাগছে যে টুইন অন টেপগুলো আছে, মানে ডবল টেপ যেগুলোকে বলি, সেই ডবল টেপটা আছে, আর আছে একটা কাঁচি। তো এই তিনটে জিনিসের সাহায্যেই আমরা খুব সুন্দর অর্গানাইজার আজ তৈরি করব, যেটা আমাদের কিন্তু ভীষণ বড় বিপদের হাত থেকেও রেহাই দেবে এই অর্গানাইজারটার ফলে। তো সেই কী বিপদ সেটা তো অবশ্যই জানবে, তার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ডবল টেপটা একটু বড় করে কেটে নিয়েছি। কেটে আমি এই যে ক্লিপটা আছে, ক্লিপের পেছনের একটা অংশে কিন্তু লাগিয়ে দিচ্ছি, ঠিক পেছনের দিকটায়। এইভাবে আমি কিন্তু এই কাজটা করে নিলাম। তো বন্ধুরা, এই কাজটা কিন্তু তোমাদের ঠিক এইভাবেই করতে হবে। আর যেহেতু আমি এটা বড় নিয়েছি এই কারণে, কারণ আমার ক্লিপটা যেহেতু ব্যাকা ব্যাকা ক্লিপ, এইটা যখন আমি কোথাও লাগাবো সেটা ঠিকভাবে লাগবে না, তার জন্য বড় করে কেটে নিয়েছি। তো যাই হোক, হ্যাঁ বন্ধুরা, এখানে আমার ডাবল টেপটা বড় করে নিয়ে নিয়েছি। নিয়ে এইবার এইটাকে আমি কি করব আর কোন জায়গায় লাগাবো আর আমাদের কত বড় বিপদ থেকে রেহাই দেবে সবটা কিন্তু আজকের এই ভিডিওয় ক্লিয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো দেখো বন্ধুরা, এইটা লাগাবো কোথায়? সুইচ বোর্ডের পাশে। তো সুইচ বোর্ডের একটা যে কোনো পাশে তোমরা লাগাতে পারো। লাগিয়ে একটা প্রবলেম আমাদের প্রত্যেকের হয়। দেখো বন্ধুরা, আমরা ফোনে যখন চার্জ করি তো এই যে বোর্ডের মধ্যে চার্জারটা আমরা এইভাবে লাগিয়ে রাখি। লাগিয়ে রেখে আমরা কিন্তু আমাদের কাজের তাড়াহুড়োর জন্য যখন ফোনটা খুলে নিই, চার্জারটা কিন্তু খুলতে মনে থাকে না। এবার দেখা গেল কখনো আমাদের অসাবধানে সুইচটা আমরা এই যে অফ তো এখন করে রেখেছি, কিন্তু তাড়াতাড়ি করে ফোনটা খুলে নিয়ে চলে গেলাম, কিন্তু সুইচটা অন অফ করতে ভুলে গেলাম। সেক্ষেত্রে কি হয়, এই যে তারটা নিচের দিকে ঝুলে থাকে, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, ওরা ঘুরতে ঘুরতে যদি চার্জারটা মুখে দিয়ে দেয়, তখন কিন্তু এত বড় বিপদ হবে, সেই বিপদ থেকে আমরা কিন্তু কখনোই নিস্তার পাবো না। তো সেই বিপদটাই যাতে না আসে, কারণ আমরা কিন্তু ভীষণ কাজে ব্যস্ত থাকি সবসময়। ফোনটা হট করে খুলে নিলাম, খুলে চার্জারটা এইভাবেই লাগিয়ে রাখি। তো বন্ধুরা, সেই বিপদ থেকে যদি রেহাই পেতে চাও তো এই ধরনের একটা অর্গানাইজার তৈরি করে নাও। তৈরি করে চার্জারটা গুটিয়ে এইভাবে এই ক্লিপের মধ্যে এইভাবে আটকে রেখে দেবে, তাহলে নিচে ঝুলেও থাকবে না, কোনো বাচ্চা মুখে দেওয়ার কোনো চান্সও থাকবে না। আর যে বড় একটা বিপদ আমাদের সামনে আসার কথা বলছি, মানে এই যে চার্জারটা যদি মুখে দেয় তখন তো সেই বাচ্চাটার অবস্থা একেবারে খারাপ।
সেই বিপদের কথাই বলা হচ্ছে। তো বন্ধুরা, এই বিপদ থেকে যদি বাঁচতে চাও, এরকম একটা অর্গানাইজার অবশ্যই বাড়ি তৈরি করে রাখো। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে বন্ধুরা আছে কিছুটা সর্ষে। তো সর্ষে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে আমরা ব্যবহার করি, বিশেষ করে তো মাছের ঝাল যখন করি। আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা মাছের ঝাল খেতে খুবই পছন্দ করে। এবার এই যে ঝাল খাওয়ার জন্য এই যে কালো যে সর্ষেগুলো, কালো সর্ষেগুলো যখনই আমরা মিক্সার মেশিনে পেস্ট করছি আর শিলে বাটছি, যখনই করি কিন্তু আমাদের রেসিপিটা একটু তেতো ভাব হয়ে যায়। তো সেই তেতোটা কমানোর জন্য একটা ছোট্ট টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো, যে সর্ষে আমরা যখন বাটবো অথবা মিক্সার মেশিনে পেস্ট বানাচ্ছি তখন আমরা কি করব, সেই কাজটার ফলে আমাদের সর্ষের পেস্টটা তেতো হবে না। তো বন্ধুরা, এই ধরনের যে কালো সর্ষেগুলো আছে, এক ধরনের সর্ষে নিলে কিন্তু হবে না। যখনই তোমরা কোনো রেসিপিতে দেবে এই ধরনের সাদা এবং কালো, মানে হলুদ এবং কালো দুই ধরনের যে সর্ষে আছে, দু ধরনের সর্ষেই তোমাদের কিন্তু নিয়ে নিতে হবে। তো এই যে দু কালারের যে সর্ষে একসঙ্গে নিয়ে নেবে, নিয়ে তোমাদের রেসিপিটা যত বড় পরিমাণ তো তোমাদের কাছে পরিমাণ মতো একটু সর্ষে নেবে, নিয়ে এর মধ্যে তোমরা একটু লবণ মিশিয়ে দেবে, সামান্য একটু লবণ, দেখো খুব বেশি না, সামান্য একটু লবণ, আর দিয়ে দেবে 3-4টে লঙ্কা। তোমাদের রেসিপিটা যেমন বড় সেই হিসেবে লঙ্কাটাও নিতে হবে। এইভাবে দু কালারের সর্ষে একটু লবণ আর লঙ্কা একসঙ্গে যদি তোমরা পেস্ট করো, তাহলে বন্ধুরা দেখবে একদম কিন্তু সর্ষের যে তেতো ভাবটা, সেই তেতো ভাবটা আসবে না। আমাদের রেসিপিটা খুবই সুন্দর হবে, কারণ অনেকটা কষ্ট করে কিন্তু আমাদের রান্নাবান্না করতে হয়। রান্নার পর যদি সর্ষের কারণে আমাদের রেসিপিটা পুরো তেতো লাগে তখন কিন্তু কারোরই ভালো লাগবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই যে সর্ষে তেতো ভাবটা কাটানোর এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু শেয়ার করতে ভুলবে না। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে আছে কিছুটা ছোলা। তো বন্ধুরা, বাড়িতে আমরা এই ধরনের শুকনো ছোলা হোক, মটর হোক, সব কিছুই এনে রাখি। মাঝে মধ্যে আমরা ভিজিয়েও খাচ্ছি, মাঝে মধ্যে বিভিন্ন ধরনের তরকারিও তৈরি করছি, মানে ঘুগনি তৈরি করছি। তো এই ধরনের ছোলার যে সমস্ত রেসিপিগুলো আছে সে সমস্ত রেসিপি তো আমরা সবসময় খাই না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো মাঝে মধ্যে যখন এটা খাই, বাড়িতে তো এনে রাখি অনেকটা করে, এবার কিছুদিনের মধ্যেই দেখবে এই ধরনের ছোলা মটরের মধ্যে না পোকা লেগে যায়। তখন সেই পোকা লাগা ছোলাটা কিন্তু কেউই খেতে পছন্দ করে না। তার জন্য কিভাবে এটাকে রাখবে যার জন্য অনেক দিন রাখলেও ছোলাটার মধ্যে পোকা লাগবে না। তো নিয়ে নেবে এরকম একটা ছোট কন্টেনার, মানে যতটা তোমাদের ছোলা আছে সেই হিসাবে তোমাদের কন্টেনার নিতে হবে, বেশি থাকলে বড় আর ছোট অল্প থাকলে ছোট কন্টেনার। নিয়ে কন্টেনারের নিচের দিকে এইভাবে কিন্তু হলুদ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, হলুদ আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমার যে ছোলা মটর যেটাই থাকছে, কাবলি ছোলা যেটা থাকছে, সেই সমস্ত জিনিসগুলো সেই কন্টেনারের মধ্যে ভরে দিলাম। ভরে এইবার কি করব, এর মধ্যে আবারও কিন্তু হলুদের কিছু অংশ, মানে হাফ হলুদটা আমি নিচে দিয়েছিলাম আর হাফ হলুদ কিন্তু উপরে দিয়ে দেবো। এইভাবে হলুদ যদি ছোলা মটরের মধ্যে দিয়ে একটা কন্টেনারের মধ্যে তোমরা আটকে রাখতে পারো, তাহলে দেখবে দীর্ঘদিন রাখলেও এই ছোলা মটরের মধ্যে কিন্তু কোনো পোকা লাগবে না। তো বন্ধুরা, পোকা যাতে না লাগে তার জন্যই কিন্তু আমাদের এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তোমরা একবার ফলো করে দেখো, অবশ্যই তোমরা কিন্তু উপকার পাবেই। আমি তো উপকার পেয়েছি, এই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। আর তোমাদের যদি কাজে আসে অবশ্যই শেয়ার করবে, আরও 10টা মানুষকে জানিয়ে দিতে একদম ভুলবে না, তাদেরও কিছুটা উপকার হোক। তো চলে এলাম আরও একটা টিপস। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু তোমাদের ভীষণ উপকারে আসতে চলেছে। তো সেই ভিডিওটা টয়লেট নিয়েই তোমরা বুঝতে পারছো। এবার কি হয়, যখন বর্ষা শুরু হয়ে যায় না, বর্ষার সময় ঘরে বাইরে যেমন পোকামাকড় হয়, একইভাবে কিন্তু আমাদের টয়লেটের মধ্যেও অনেক ধরনের ছোট ছোট পোকামাকড় দেখা যায়। তো তার মধ্যে তো কেঁচো একরকম অবশ্যই আছে। টয়লেটের মধ্যে যদি এরকম কেঁচোর উপদ্রব বেড়ে যায়, এই সমস্ত কিছু কিছু পোকামাকড় টয়লেটের মধ্যে বর্ষার দিনে যখন হয়, তখন তোমরা কি করবে? তো নিয়ে নেবে এরকম একটা লেবু। তো এরকম লেবু না, ভালো লেবু তোমরা নিতে পারো। আবার অনেক সময় আমরা অনেকটা করে লেবু যখন ফ্রিজে রেখে দিই, দেখা গেলো একটা লেবু থেকে যায়, তখন সেটা কিন্তু এরকম শুকিয়ে যায়। তো সেই লেবুগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে তোমরা কিন্তু এই সমস্ত কাজে লাগিয়ে নিতে পারো। তো দেখো বন্ধুরা, কি করব, চাকুর সাহায্যে আমি কিন্তু লেবুটাকে কেটে নিচ্ছি। তো লেবুটা যেহেতু শুকিয়ে গেছে, অনেকটা তো শক্ত হয়ে গেছে, তো একটু প্রেশার দিয়ে এটাকে কাটতে হবে। তো এইভাবে আমি দেখো আমার লেবুটাকে কিন্তু খুব সহজেই কেটে নেব। এইভাবে কেটে ছোট ছোট টুকরো আকারে কিন্তু আমি ভাগ করে নেব। দেখো বন্ধুরা, লেবুটাকে আমি কেটে নিলাম। কেটে এবার এটাকে কিন্তু ছোট ছোট টুকরো করতে হবে, মানে অনেকগুলো টুকরো আমার করে নিতে হবে। অনেকগুলো টুকরো করে তারপর কিন্তু আমি চলে আসছি আসল কাজে, মানে আমার কি করতে হবে সেই পোকামাকড় থেকে রেহাই পাওয়ার জন্য। তো এখানে অনেকগুলো টুকরো তো আমি বের করে নিয়েছি। নিয়ে কি করব, আমি একটা পাত্রে জল নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, যে কোনো পাত্রে তোমরা জল নিতে পারো। আমি কিন্তু একটা সসপ্যানের মধ্যে জল নিয়ে নিয়েছি, তো তোমাদের এখন সেটা দেখিয়েও দিচ্ছি। তো দেখো, আমি এখানে একটা সসপ্যানের মধ্যে জল নিয়ে নিয়েছি। এইবার এই যে জলটা, জলের মধ্যে এই যে টুকরো করা যে লেবুগুলো, তো এটা যদি তোমরা আরও ছোট ছোট করে টুকরো করতে পারো তাহলে তো খুবই উপকার হয়। তো আমি যেহেতু একটু তোমাদের ভিডিওটা তাড়াতাড়ি করে দেখাচ্ছি, এই জন্য নর্মালভাবে লেবুর টুকরোগুলো করে নিয়েছি। এবার এই যে লেবুর টুকরোর মধ্যে না আমি কি করব, আমি এখানে ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি আর জলটা একটু গরম হচ্ছে, তার মধ্যে এগুলো আমি চেপে লেবুর রসটা কিন্তু বের করে দিচ্ছি। বের করে কি করব, এইটাকে ফুটতে দিতে হবে। ফুটে কিছুক্ষণ এটা ফুটবে, প্রচুর পরিমাণে ফোটার পর এটা যখন সেদ্ধ মতো হয়ে যাবে, মানে লেবুর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ক্লিনিং প্রপার্টি আছে, তোমরা সেটা জানো। তো লেবু যখন সেদ্ধ হয়ে যাচ্ছে তখন লেবুর পুরো গুণাগুণ এই যে আমি সলিউশনটা বানাচ্ছি, এই সলিউশনের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, জলের মধ্যে লেবুর গুণাগুণ মিশে যাচ্ছে। এবার আমরা কি করব, এইটা যখন আমরা ফুটে উঠলো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর এটাকে বন্ধ করে দিতে হবে।
বন্ধ করে আমি অন্য একটা পাত্র নিয়ে নেব। আর এই যে জলটা আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা হওয়ার আগেই কিন্তু কাজটা করতে হবে। অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর নেব একটা সেকনি। তো সেকনির মধ্যে আমি কিন্তু এই যে লবণ জলটা, মানে লেবুর জলটা, সরি লেবুর জলটা আমি সেকে নেব। সেকে এই গরম গরম জলটা এর মধ্যে শুধু যে লেবুর এই রসটা আছে তা না, এর মধ্যে আরও একটা জিনিস আমাদের মেশাতে হবে, সেইটা কিন্তু পোকামাকড় মারার জন্য ভীষণ উপকারী। সেটা কি? সেটা হলো লবণ। তো লবণ এর মধ্যে আমরা দিয়ে দেবো। এই যে জলটা বের করে নিয়েছি, এই পাত্রের জল, এই লেবুর রস, এর মধ্যে আছে লবণ, যাতে জলের মধ্যে এই যে লেবুর রস, তো লেবুর রসের গুণাগুণ মিশে গেল। এইবার এই যে লবণটা দিলাম, লবণের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ক্লিনিং এজেন্ট পাওয়া যায়। টয়লেটের মধ্যে যে ধরনের পোকা বিশেষ করে দেখা যায়, সেই ধরনের পোকামাকড় কিন্তু তো এই যে লবণের থেকেই ওরা মারা যাবে। মানে লবণের কারণে কিন্তু সেই পোকামাকড়গুলো টয়লেটের মধ্যেই আর দেখা যাবে না, বিশেষ করে বর্ষার দিনে। আমি বারবার বলছি, বর্ষার দিনে কিন্তু সমস্যাটা বেশি হয়, অন্যান্য সময় হয় কিন্তু বর্ষার দিনে বেশি হয়। এবার এই সলিউশনটা আমি টয়লেটের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রেখে তারপর এটাকে ফ্লাশ করে দেবো। তাহলে টয়লেটের মধ্যে যে পোকামাকড়গুলো ছিল সেই পোকামাকড়গুলো কিন্তু একেবারে মারা যাবে এই লবণের কারণে। আর যেহেতু এর মধ্যে লেবু দিয়েছিলাম, লেবুর ফলে ক্লিনিং তো হবেই, আর তার সঙ্গে একটা লেবুর যে সুগন্ধ, সেই সুগন্ধটা কিন্তু ছড়াতে থাকবে চারিদিকে, একটা খুব সুন্দর লেবুর সেন্ট চারিদিকে ঘুরে বেড়াবে। এবার কি করব, আমরা একটা বন্ধ করে দিলাম। আর এখানে আছে ফ্লাশ ট্যাঙ্ক। তো ফ্লাশ ট্যাঙ্কের মধ্যেও অনেক সময় বিভিন্ন ধরনের পোকামাকড় হয়, তো সেই পোকামাকড়গুলো কিভাবে মারবো চলো সেটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিয়েছি একটা বেলুন। তো বেলুন কেন নিয়েছি সেটা তো অবশ্যই বুঝতে পারবে। ওই যে ফ্লাশ ট্যাঙ্কটা দেখিয়েছি, ফ্লাশ ট্যাঙ্কের পোকামাকড় মারার জন্য বেলুনটার আমার কাজ। তো বেলুনটাকে আমি বেলুনের মাথার থেকে কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। তো কেটে এই জন্য নিচ্ছি কারণ এই যে মুখটা অনেকটা বড় করতে হবে, এর মধ্যে আমার একটা জিনিস দিতে হবে। তো সেই জিনিসটা তো তোমরা এক্ষুনি দেখতে পাবে কি এর মধ্যে মেশাবো যাতে ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে পোকামাকড়গুলো মারা যায়। তো ওই যে তোমাদের বলেছি যে এই ধরনের টয়লেটে যে সমস্ত পোকামাকড়গুলো হয় সেগুলো কিন্তু লবণেই জব্দ হয়। মানে লবণ ওরা কিন্তু একদম ওদের স্কিনে সহ্য হয় না, ওদের স্কিনটা জ্বালা করে যায়, পুড়ে যায়। তো ওরা কিন্তু ওই জায়গায় থাকবে না, প্লাস ওইখান থেকে একেবারে চলে যাবে, আর দ্বিতীয় কোনো দিন ওইখানে আসার চিন্তাও করবে না। তো বেলুনটা আঙুলের সাহায্যে একটু ফাঁকা করে নিয়ে ওর মধ্যে আমি বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এইবার কি করব, বেলুনটার মুখটা আমি কিন্তু একটা রাবার দিয়ে একটু হালকাভাবে আটকে দেবো। যে রাবার দিয়ে তুমি অনেকটা প্যাঁচ দিচ্ছ, প্যাঁচ দিয়ে মুখটা একেবারে সিল প্রুফ করে দিচ্ছ যাতে একটু এর মধ্যে কিছু না যায় তেমন না। আমি একটু হালকাভাবে 3-4 বার ঘুরিয়ে দিচ্ছি, হালকাভাবে এটা আটকে দিচ্ছি। আটকে এইবার এটাকে কিন্তু আমার ফ্ল্যাশ ট্যাঙ্কে কাজ করতে হবে। আর এর মধ্যে কিন্তু এই বেলুনটার গায়ে আমরা কখনো ছিদ্র করে দিতে পারবো না। অন্যান্য অনেক ভিডিও তোমরা হয়তো দেখেছো ফ্ল্যাশ ট্যাঙ্কের মধ্যে কিছু দেওয়ার আগে পাত্রটাকে ছিদ্র করে দেয়। তো আমি এটাকে ছিদ্র এই জন্য করবো না, ছিদ্র করলে ছিদ্রের মধ্যে দিয়ে জল ঢুকে যাবে, জল ঢুকে গেলে লবণটাকে গলিয়ে দেবে, তো তখনই লবণটা গলে যাবে আর আমার এটা যে থেকে একটা কাজ হবে সেটা হবে না।
এবার এই যে রাবারটা একটু ঢিল করে দিয়েছি, এর মধ্যে হালকা হালকা যেটুকু জল যাবে রাবারের মধ্যে দিয়ে সেটুকুতে একটু একটু করে লবণের যে জলটা বেরোবে তাতেই কিন্তু ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে পোকাগুলো একদম তাড়িয়ে দিতে সাহায্য করবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিন্তু বেলুনের একটা পুটলি তৈরি করে নিয়েছি। তৈরি করে চলে এলাম টয়লেটে। টয়লেটে ফ্লাশ ট্যাঙ্কটা খুলে নেব। ফ্লাশ ট্যাঙ্কটা খুলে ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে আমি এই বেলুনটা কিন্তু দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে বেলুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এইভাবে ফ্লাশটা মানে ট্যাঙ্কটা খুলে এর মধ্যে বেলুনটা দিয়ে দিচ্ছি। এইবার বেলুনটা কিন্তু এর মধ্যে ভেসে বেড়াবে, এটা কিন্তু ডুবেও যাবে না, ভেসে বেড়াবে। আর এর মধ্যে থেকে মানে মুখ থেকে হালকা হালকা একটু একটু লবণ জল যখন বেরিয়ে আসবে, সেই জলটা এই জলের সঙ্গে কিন্তু মিশে যাবে। মিশে এই ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে কিন্তু আর কোনো পোকামাকড় হতে দেবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই ভালো লেগেছে আর অনেকটাই কাজে আসবে। তো আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।